মুখ সোজা কর, তোর আজকে সুস্থ করুম। মুখ সোজা কর, মুখ সোজা কর, দাঁড়া। এই দেখছেন, এই সোজা গেছে, দেখছেন? সোজা কর, সোজা কর, সোজা কর, দাঁড়া।
ভাই মারেন না,
একটু আগে ভালো দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন। সোজা কর, মুখ সোজা কর, মুখ সোজা, দাঁড়া, সোজা দাঁড়া। কিন্তু বাটপার আসলে একটা লাডি লন তো, একটা লাডি লন, একটা লাঠি ধরো, চারটা বাড়ি দেবো, একটা লাঠি লও তো, একটা লাঠি লও, কিন্তু একটা লাঠি লও।
না থাক মারা না,
সোজা সোজা না সোজা, আমি তোর সোজা হইতে কইছি, সোজা সোজা। সব কথা কইতে পারে। পরশু দিন আমি ওই জায়গায় দাঁড়ায় দিয়ে কথা কইতেছে, বিড়ি খাইতেছে, চার দোকানে ভাই বিড়ি খাইতেছে। অগমত মানুষের লেগে মনে করেন কি যারা ফকির তারা ঠিক মতো খাইতে পারে না। সুস্থ তারা সোজা সোজা। ভাই লাঠি দাও, একটা লাঠি দাও, একলা একটা লাঠি দেন তোর বাড়ি দেই।
মারে না ভাই,
আর নয় বাট পারে, এ টাকার কোনতে নিছোস, টাকা কোনতে নিছোস? হ্যাঁ সোজা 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 হলো সুস্থ মানুষ। মুখ সোজা কর, আমি তোরা তো বিড়ি খাইতে দেখছি, তোর আমি সিগারেট খাইতে দেখছি। সোজা ভাই একটা লাঠি দাও তো।
না থাক ভাই মারে না,
না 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 ভাই, ওই কথা কইতে পারে, বিড়ি খাইছে, ওই বিড়ি খাইছে আমার সামনে পরশু দিন দাঁড়ায় চার দোকানে বিড়ি খাইছে, ওর মুখ বাঁকা করে রাখছে। সোজা কর, মুখ সোজা কর, ধরেন না আঙ্কেল একটু ধরেন আপনি, সোজা কর, মুখ সোজা কর। আর নিজে বিড়ি খাইছে আমার সামনে, আর সুস্থ মানুষ একবার বয়সটা বিড়ি খাইছে আমার সামনে। মুখ সোজা কর, মুখ সোজা কর, মুখ সোজা কর। আমি আজকে কালকের থেকে করে খুঁজতেছি, কালকের থেকে। সোজা সোজা, মুখ সোজা কর, মুখ সোজা কর। ওর বাড়ি আছে ভাই, আপনি জানেন ওর বাড়ি আছে। এনে দাঁড়া, বাটপার মানে সোজা না, সোজা আসতে সোজা সোজা, মুখ সোজা, মুখ সোজা কর। এই দেন, এই দেন, মুখ সোজা কর, মুখ সোজা কর, এই দেন মুখ সোজা। আবার ব্যাখ্যা কর, সোজা কর, সোজা কর, মুখ সোজা কর, সোজা দাঁড়া, সোজা সোজা। লাড়ি ল, এই যে দেখছেন, দেখছেন, লাড়ি ল, এই লাড়ি ল, একটা লাড়ি ল, একটা লাড়ি লন, একটা লাড়ি লন।
না ভাই থাক।
এই যে মানুষের তো বাটপারি করে টাকা দিয়ে লইছে, এই যে পাঁচশো হয়ে গেছে গা। হ্যাঁ বাটপারি করস কে লিগা? বাটপারি কেন করস?
ওর কারণে যেটা প্রতিবন্ধী ওদেরকেও মানুষ
হ্যাঁ হ্যাঁ, ওরা কেন বাটপারি কেন? আর বাড়ি আছে ভাই, বিয়া করছে দুইটা, আর দুইটা বিয়া করছে, দুইটা বিয়া করছে। একটা লাড়ি দাও ভাই, একটা লাড়ি ধরো, চার পাঁচটা বাড়ি দেই। এগুলা কেন করস? এগুলা কেন করস?
কানে ধরেন, আর কানে ধরেন,
এগুলা কেন করস? এই পা ধরবি না, পা ধরবি না, সোজা।
টাকা
এগুলা কেন করস? কেন করস এগুলা? তো বিয়া করছস দুইটা, সত্য কথা কর, দুইটা বিয়া করছস?
লঙ্গি ভিন, লঙ্গি ভিন, ভিন, লঙ্গিটা ভিন, ভিন ভালা করিয়া।
লঙ্গি পিন সুন্দর করে সোজা দাঁড়া, পিন, লঙ্গি পিন, গাম খাস, এগুলা দা গাম খাস, কি খাস?
আরে লঙ্গিটা ভিন,
গাম খাস, কি খাস?
ভিন ভালা করিয়া
নেশা খাস? হ্যাঁ ওই মাত্র বেকা তেরো মুখ বাঁকা ছিল, এখন সুস্থ হয়ে গেছে।
লঙ্গি হিন আলার বালা লঙ্গি।
এখন চালু। ওর বউ আছে ভাই, দুইটা বউ আছে। আমি পরশু দিন দিয়ে বিড়ি খাইতেছি ওর বন্ধুগুলো, আমি ওরা খুঁজতাছি। ওরা পরশু বিয়া কটা করছিস? সত্য কথা কারোর সামনে কর, কটা বিয়া করছো? দুইটা বিয়া করছোস? তাহলে এগুলা কেন করস?
চুরে নিশ্চয় দেখেন।
হ্যাঁ এগুলা এই যে দেন ভিক্ষুকের অবস্থা, ভিক্ষুক বলে এরকম থাকে।
আমার মনে হয় শিল্পপতি,
হ্যাঁ এগুলা কেন করো? এগুলা মানুষের প্রতারণা কেন করো?
কই থাকে ভাই, কই থাকে, কই থাকে, কই থাকো ভাই, কই থাকো, কই থাকো, ওই কই কই থাকো?
জানি না আমি, আমি দেখছি পরশু দিন কই থাকস, ক মুখ দিয়ে কথা কস না কেন? কথা ক, কথা ক। হ্যাঁ হাতের জিলের থেকে এই জায়গায় আইছে, বুঝছেন?
হাতিরঝিল।
হাতের জিলে তো কত বড় বাটপার, একটা লাঠি দিয়ে একটা বাড়ি দেন তো।
না না ভাই,
মাদারচোদ।
এরম যা না করে, এরম যা না করে, এটা শিক্ষা দিলে তো হয়।
ওর লেগা ভালো মানুষরা ভিক্ষা পায় না, এই সমস্ত মানুষের লেগা।
এরম আর করবি না জীবনেও।
ওরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই পরশু দিন, দুই চার দোকানে বিড়ি খাইতেছে। আমি আরো দুই দিন ধরে খুঁজতেছি, দুইটা বিয়া করছে। হ্যাঁ
না না এটা বিষয়টা হচ্ছে কি ভাই, যেমন ওদের প্রতারণার কারণে, যেমন এই দেখেন আজকে ও একটা প্রতারণা করছে, ভালো একটা বিকল্প, কালকে আপনি টাকা দিবেন না,
তাইলে
ঠিক আছে?
আমার বিয়ে বিয়ে
ভালো, তুই কাজ করস না কে ভাই?
ওরা পুলিশে দিয়ে দি,
পুলিশে দিয়ে গেল, পুলিশে নিয়ে ছেড়ে দিব, লাভ আছে।
হ্যাঁ না, তারপরে
পুলিশে দিয়ে দি, পুলিশে দিয়ে দি,
তুই কাজ করে খাস না কেন?
গেঞ্জিটা সিরিয়াল গেছে, সিরিয়াল হয়েছে,
পুলিশে এই থানার নাম্বার লয়ে লই।
ঠ্যাংটা কেমনে ব্যয় করছে এ ভাই তোলে
কিভাবে করছে? আরেকবার দেখা, আরেকবার, আরেকবার দেখা, আরেকবার দেখা, দেখা, আরেকবার দেখা, সবার দেখা, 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 আরেকবার দেখা, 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 দেখা অবস্থা দেখা।
ভাই।
আর শুধু আবার দেখা, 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 দেখা।
ভাই না ভাই, ভাই না,
দেখছেন অবস্থা? এত সুন্দর চেহারা আল্লাহ দিছ, কি চেহারা করতে?
আরে আল্লাহ,
এটি কার থেকে আনছোস টাকা?
পুরো বিনোদন।
এটি কথা কও মুখ দিয়ে, এগুলা কার থেকে আনছোস? হ্যাঁ, কোন ভাই দিছে?
এরকম একটা ভাই আর টাকাগুলো অরিজিনাল ভিক্ষুকের দাও,
ফকির থাকলে ফকির ডাক দেন তো, টাকাগুলো দিয়ে দিন।
অরিজিনাল ভিক্ষুকের দেওয়া উচিত।
ফকিরে ডাক দেন। হ্যাঁ, ফকির আছে, ভিক্ষুক আছে।
আপনারা ভাই আপনারা কেমনে কেমনে আইলেন সব কিছু মিলিয়ে?
ওরে একটা আমি ওরে এর আগেও দেখছি চা খাইতেছে দোকানে।
মানে হয়তো ফলো করছে মনে হয়।
আচ্ছা
ফলো মানে আজকে দুই দিন আমি ওরে খুঁজতাছি।
হ্যাঁ,
ওই এরকম বাটপারি করে, সব জায়গায় বাটপারি করে।
দেই তোমার দেই।
ওর বাড়ি আছে, আমি হাতির জেলার বাড়ি আছে।
এই তোমরা এরকম করে ধরে রাখছে, ভালোই আছে, ঠ্যাঙ্গো চাপ দিচ্ছে
হ্যাঁ, ভিক্ষুক নাই, ভিক্ষুক নাই ভাই, ভিক্ষুক নাই, পাশে ভিক্ষুক নাই।
ভাই রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা কর, ভিক্ষা কর, ভিক্ষা কর, এলো টাকা, ভিক্ষা কর, ভিক্ষা কর।
একটু একটু ভিডিও করবো, তুই একটু দেখ তো ভিক্ষা কেমন করে। ভাই একটু টাকা দেন, একটু টাকা দেন,
হ্যাঁ, ভিক্ষা কর।
দিব দে দে,
এরকম বাটপার দেখলে রাস্তায় পিটাইবেন আপনারা। ভিক্ষা কর, আর করবি না মানে।
ভাই আমি আর করতাম না।
এ দেখেন, এই দেখেন অবস্থা, দেখছেন, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা।
ফুল বিনোদন, ফুল বিনোদন।
তোর এই টাকা, এই টাকা ফকিরে দিমু, যা, এ বল দে, যা, এলো রে পঞ্চাশ টাকা এলো, যা, যা, দৌড় দে, দৌড়, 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 বাটপার, বাট। দেখেন সুস্থ মানুষ, একবারে সুস্থ, এই দেখেন সুস্থ।